আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা কিন্তু খুবই স্পেশাল, স্পেশালি বেবিদের জন্য। যারা বেবিদের জন্য মেডিকেটেড একটা ভালো প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। ব্র্যান্ডটাও কিন্তু সেবামেড, আপনারা জানেন যে সেবামেডের প্রোডাক্টগুলো খুব ভালো হয়ে থাকে। তো এই প্রোডাক্টগুলো বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, এখানে অনেকগুলো আইটেম আছে এবং বিভিন্ন যার যেটা প্রয়োজন সেটা আপনারা নিয়ে নিতে পারবেন। তবে শিশুদের শরীরটা তো খুব সেন্সিটিভ, তাদের জন্য ভালো প্রোডাক্ট ইউজ করাটাই আমি সবসময় সাজেস্ট করি। যাই হোক, এই প্রোডাক্টগুলো আপনারা কোথায় পাবেন বা আমি কোথায় এসেছি সেটা আপনাদেরকে বলে দেই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় নিউ দোলন কসমেটিক্স, এবং নিউ দোলন কসমেটিক্সে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছেন আলামিন ভাই,
তো আজকে নিয়ে আসছি আমাদের এই সেবামেডের বেস্ট যে প্রোডাক্টগুলো এগুলো। তো আমাদের স্পেশালি সবারই যাদের বেবি আছে, তো বেবি অনেকে সবারই অনেক আদরের। তো আমরা অনেকেই ডিসাইড করতে পারি না যে আমাদের বেবিদের জন্য কোন কসমেটিক্সটা, আমাদের নিউবর্ন বেবি থেকে শুরু করে মোটামুটি 5-7 বছর পর্যন্ত যারা যতদিন পর্যন্ত বেবি আইটেম গুলো লাগে ততদিন পর্যন্ত আমরা অনেক সময় ফার্স্টে বেবি হওয়ার আগেই আমরা কনফিউশন থাকি কি নিব কি নিব। তো এরকম বিভিন্ন রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে অনেকে আমরা ডিসাইড করতে পারি না যে বেবির জন্য বেস্ট প্রোডাক্ট কোনটা হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেবি আইটেমের সবগুলোই আছে, আপনি দেখেন তো আমাদের এখানে সব ব্র্যান্ডের বেবি আইটেমই আছে। তো স্পেশালি আজকে এই ভিডিওটা এই জন্য রাখছি যে সেবামেড এমন একটা আপনার এই প্রোডাক্ট যেটা হচ্ছে ডার্মাটোলজিক্যাল ট্রাস্টেড এবং আপনার সম্পূর্ণ স্কিন কেয়ার একটা প্রোডাক্ট, যেটা আপনার এই মেড ইন জার্মানি, জার্মানির একটা প্রোডাক্ট, জার্মানির একটা প্রোডাক্ট যেটা আপনার ডার্মাটোলজিক্যাল ট্রাস্টেড।
জার্মানি প্রোডাক্ট গায়ে লেখা আছে ভাইয়া জার্মানি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেড ইন জার্মানি, এই যে মেড ইন জার্মানি পিছনে লেখা আছে made in Germany.
ও হ্যাঁ, লাল করে লেখা আছে made in Germany.
তো স্পেশালি মূলত আমরা অনেকে ডিসাইড করতে পারি না যে আমাদের বাচ্চাদের জন্য কোন প্রোডাক্টটা বেস্ট হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে সবই আছে, অ্যাভিনিউ আছে, মাদার কেয়ার আছে, সেবামেড আছে, তারপরে আপনার এই জনসন করমো আছে, এরপরে মামা আর্থের প্রোডাক্ট আছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো আইটেমই আমাদের কাছে আছে। তো স্পেশাল এই ভিডিওটা এই জন্য আনা, নর্মালি আমাদের অনেক বেবি আছে, সব বেবি কিন্তু আপনার স্কিনের টাইপ এক হয় না।
না,
তো যাদের বেবির স্কিনটা অনেকে অ্যালার্জি হয়, অনেকে স্কিনটা ড্রাই হয়, অনেক বেবির স্কিনটা একটু ডিফারেন্ট হয়, যে কোনো আবার সহজে শুট করতে, এমন একটা প্রোডাক্ট এটা হচ্ছে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু pH 5.5, প্রত্যেকটা কিন্তু এই একটা কোম্পানি কসমেটিক্স কোম্পানি যারা আপনার বাচ্চাদের বেবির স্কিনের যেই পরিমাণ pH দরকার, এটা হচ্ছে আপনার স্কিনের ব্যালেন্স করে, স্কিন pH 5.5।
pH 5.5 মেনটেন করা।
এটা কিন্তু মেডিকেটেড একটা সিগনিফিকেন্ট, যেটা আপনার ডাক্তারের আপনার ইয়া করে দেয় যে এর নিচে আপনার এটার মধ্যে যতটুকু পরিমাণ কেমিক্যাল দরকার ওরকম করে pH 5.5 এর চেয়ে নিচে কেমিক্যাল দিলে আর স্কিনের এটা আপনার এই পরিমাণ দিলে বেবিদের স্কিনে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই।
তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো এতটাই চমৎকার বাচ্চাদের জন্য, এটা শুধু আপনার বাচ্চার স্কিন ক্লিয়ার বা স্কিন সফট বা ময়শ্চারাইজার রাখে না, পাশাপাশি বাচ্চাদের স্কিনটা একটু গ্লোয়িং করতেও সাহায্য করে। তো ফার্স্টে যেমন আপনার সেবামেডের যে লোশনটা, তো সামনে আমাদের যেহেতু এখন সামনে শীত আসতেছে, শীতকে উপলক্ষ করে মূলত আমাদের এই ভিডিওটা। তো এটা হচ্ছে body lotion for dedicated skin, এটা কিন্তু লেখা আছে ডেডিকেটেড স্কিন। এরকম স্কিনের জন্য বেস্ট লোশন হচ্ছে আপনার এই যে সেবামেডের এটা দুইটা সাইজের লোশন হয়। আপনার এই মিডিয়াম সাইজ যে ছোট সাইজের যে লোশনটা, এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা, এটার প্রাইস হচ্ছে 1150। এবং বিগ সাইজের যে লোশনটা, এটা হচ্ছে আপনার 1750 টাকা, এটা হচ্ছে 1750 টাকা।
1750। এটা কত ml এর ভাইয়া?
200 ml, এটা 200 ml lotion হচ্ছে 1750, আর 100 ml lotion হচ্ছে 1150, মানে 1100 টাকা।
200 ml, 1100,
এরপর আসি আপনার বডি ওয়াশে। আর সেবামেডের যে বডি ওয়াশটা আমি এবার এই যে আনবক্সিং করে দেখাই, অনেকে আবার বলবে যে এই যে লোশনটা দেখেন, এটা কিন্তু আমাদের বেবিদের জন্য অনেক চমৎকার একটা লোশন। আর বড় বড় ভালো ভালো যারা স্কিন কেয়ার আছে বা আপনার শিশু বিশেষজ্ঞ ডাক্তার আছে, ওরা কিন্তু এইসব এই ভালো মানের প্রোডাক্টগুলো, সেবামেড, অ্যাভিনিউ, মাদার কেয়ার এরকম প্রোডাক্টগুলো সাজেস্ট করে। তো স্পেশালি আমাদের এই সেবামেডের এই ভিডিও, এটা হচ্ছে 200 ml একটা লোশন, ওটার দাম হচ্ছে আপনার 1800 টাকা। আর এটা হচ্ছে আপনার 100 ml lotion, এটা হচ্ছে 1100 টাকা। তারপর নিয়ে আসি আপনার বডি ওয়াশ। বডি ওয়াশটা হচ্ছে Sebamed pH 5.5, the best protection from the first day. এটা কিন্তু আপনি সর্বোচ্চ ই দিবে। এটা কিন্তু আপনার ওই অনেকে বাচ্চার এই আপনার গোসলের জন্য ওই সাথে আপনার এই বিভিন্ন রকম ডেটল, স্যাভলন, হাবিজাবি এগুলো মিলাই, কিন্তু এগুলো কোনো কিছু লাগবে না। এটা হচ্ছে আপনার শ্যাম্পু, বডি ওয়াশ, সাবান সবগুলোর কাজ করবে উইথ অ্যান্টিসেপটিক, অ্যান্টিসেপটিকের কাজও কিন্তু করবে। For best protection from first day, প্রথম দিনের থেকে বাচ্চার বেস্ট, আপনার বেস্ট চিকিৎসা আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে 200 ml একটা বডি ওয়াশ, এটার প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা, 1750 টাকা জি।
1750 টাকা,
তারপরে হচ্ছে এই যে এই সেবামেডের ক্রিমের কিন্তু দুইটা সাইজ হয়, এটা হচ্ছে আপনার 200 ml একটা সাইজ, এটা হচ্ছে আপনার 50 ml এর একটা সাইজ।
50 ml,
50 ml এর যে সেবামেডের ক্রিমটা, এটার দাম হচ্ছে 650 টাকা। আর 200 ml যেটা আছে এটার দাম হচ্ছে 1950 টাকা, 1950 টাকা।
1950 টাকা।
এটা হচ্ছে মোটামুটি আপনার এই 4-5 মাস 6 মাসের মতো চলে যায়। আর যারা আপনার ওই ট্রাভেল ক্যারি ট্যারি করার জন্য দিতে চান, সেক্ষেত্রে আপনার ছোটটা নিলে এটার দাম 650, এটার দাম 1950 টাকা। তারপরে নর্মালি আমরা বেবি হওয়ার পরে বেবিদের যে আমরা নর্মালি যেহেতু সামনে শীত আসতেছে, শীতকে উপলক্ষ করে, তো শীতে বাচ্চাদের আপনার ডাইপার 85% 90% বেবিদের জন্যই ডাইপারটা মাস্ট, ডাইপার মাস্ট। তো সেক্ষেত্রে আপনার বাচ্চাদের জন্য বেস্ট একটা ক্রিম হচ্ছে র্যাশ ক্রিম।
এটা কিন্তু বাচ্চার ডাইপার পরালে বাচ্চাদের দুই রানের চিপায় বা আপনার মাজায় বা পাছায় লাল লাল গোটা বা লাল হয়ে র্যাশ হয়ে যায়, তো ওই জায়গার মধ্যে চুলকায়া ওইখানে গোটা টোটা হয়ে পানি টানি উঠে একটা অকওয়ার্ড পরিস্থিতি তৈরি হয়। তো সেই জন্য বেস্ট হচ্ছে আপনার pH 5.5 সমৃদ্ধ যে ক্রিমটা, সেটা হচ্ছে সেবামেডের র্যাশ ক্রিম। এটার প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। এটা একটা ক্রিমে আপনি এক বছর চলে যাবে, অল্প একটু নিলে বাচ্চা পুরো মোটামুটি দুই সাইজ চলে যায়।
1650,
এটার প্রাইস হচ্ছে 1650 র্যাশ ক্রিম। এখন হচ্ছে আমাদের এই সেবামেডের ইউনিক একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে প্রোটেক্টিভ ফেসিয়াল ক্রিম। এটা হচ্ছে বাচ্চাদের ফেসিয়াল ক্রিম। এটা আপনার সেবামেডের বাচ্চাদের যারা স্কিন একটু ডার্ক, মানে যে বাচ্চারা একটু শ্যামবর্ণের হয়, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে প্রোটেক্টিভ ফেসিয়াল ক্রিম। এটা বাচ্চাদের ফেসিয়াল মুখটা ক্লিন করার জন্য, এটা হচ্ছে ক্রিম ক্লিন করার ক্রিম। এই যে এটা কিন্তু বাচ্চাদের স্কিনটাকে পরিষ্কার করার জন্য, এটা কিন্তু লাগায় রাখার জন্য, এটা ধোয়ার জন্য, মানে বাচ্চাদের baby face wash, at least newborn baby থেকে 6 বছর 7 বছর পর্যন্ত বেবিদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে বেবি ফেস ওয়াশ বা প্রোটেক্টিভ ফেসিয়াল ক্রিম। এটা কিন্তু অন্য কোনো কোম্পানি আপনি করে না, আপনি অ্যাভিনিউ পাবেন না, মাদার কেয়ার পাবেন না, বা মামা আর্থ পাবেন না, অন্য কোনো ব্র্যান্ডেই আপনার ফেসিয়াল ক্রিম করে নাই। শুধু একমাত্র বেবিদের মুখে, অনেক বেবি আছে আপনার খাওয়ার পরে এদিক দিয়ে একটু দুধ টুধ বাইজা থাকে, বা এই গলা টলার মধ্যে দুধ টুধ বাইজা, তো ওই সব জায়গায় আপনার একটু এই জ্ঞান জ্ঞানে ইয়া, তো সেক্ষেত্রে আপনার বাচ্চাদের এগুলো ইয়া থাকলে ঠিকমতো অনেকে পরিষ্কার করতে অকওয়ার্ড লাগে, বা বাচ্চাদের মুখটা ক্লিন করতে বেস্ট একটা আইটেম হচ্ছে এটা। এটার প্রাইস হচ্ছে আপনার 2150 টাকা, 2150।
2150 টাকা,
সবচেয়ে অনেক, এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা বাচ্চাদের স্কিন ব্রাইটনিং এর পাশাপাশি স্কিনের যে স্কিন সফট রাখবে, দেন আপনার স্কিনের যে এক্সট্রা ব্যাকটেরিয়া আছে, যেটা বাচ্চাদের স্কিনে যাতে ব্যাকটেরিয়া অ্যাক্টিভ না হতে পারে, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার বেস্ট একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে 2150।
2150।
জি
তাহলে সবগুলো প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে পারলেন।
জি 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 যে যেভাবে নিতে চান, যদি আপনার সিঙ্গেল, আমি মূলত সিঙ্গেল প্রাইস বলে দিয়েছি, কারণ এটা আপনার ভিডিওটা লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি কম্বোটা করে যাই।
যে কোনো একটা প্রোডাক্ট বা যেগুলো দরকার আপনার সেইভাবে আপনারা নিতে,
যে যেভাবে নিতে চান, যদি সিঙ্গেল প্রাইস নিতে চান, আপনার সাইজ আছে, সাইজ বেঁধে এবং আপনার কোয়ালিটি বেঁধে দাম কম বেশি হবে, এবং কম্বো নিতে চাইলে অবশ্যই প্রাইসটা আরো কম রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর সিঙ্গেল কোনো প্রোডাক্ট নিতে চাইলে সেক্ষেত্রে আপনারা এই যে প্রাইস আছে সেটাই আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন অথবা সরাসরি আসতে পারেন।
জি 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 জি, আমরা অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে।
আপনারা তো অনলাইনে ডেলিভারি।
আমরা আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, এটা ঢাকার দক্ষিণে, ঢাকা ডেমরা।
আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন।
এবং আমাদের মার্কেটের নাম, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে 50, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে আমাদের দোকানটা, আমাদের মার্কেটে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।